নমস্কার বন্ধুরা, আমি মৌমিতা। আজকে আমি আবার তোমাদের কাছে একটি নতুন রেসিপি নিয়ে চলে আসলাম। খুব সিম্পল রেসিপি, তার জন্য তোমাদেরকে রেসিপিটা পুরোটা দেখতে হবে। তার জন্য দেখো কড়াইতে আমি তেল দিয়ে কিছুটা ডালের বড়ি ভেজে নিলাম। তারপর ওই কড়াইতেই তেল দিয়ে আমি কালো জিরা ফোড়ন দিয়ে দিলাম। কালো জিরে ফোড়ন দেওয়ার পর আমি দিয়ে দেবো কিছুটা আলু। আলুটাও ভাজা ভাজা হয়ে যাওয়ার পর আমি ঝিরিঝিরি করে কেটে রাখা চাল কুমড়োগুলো ওর মধ্যে দিয়ে দিলাম। চাল কুমড়োটা দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়ার পর আমি দিয়ে দেবো এর মধ্যে পরিমাণ মতো নুন। পরিমাণ মতো নুন দিয়ে আমি ঢাকা দিয়ে দেবো যাতে চাল কুমড়োর জলটা বেরিয়ে যায়। এই তরকারিটাতে কোনো রকম জল দেওয়ার কোনো দরকার নেই। চাল কুমড়ো দিয়ে যেই জলটা বেরোবে ওটা দিয়েই আমাদের রান্নাটা হবে। গ্যাসের ফ্লেমটা আমরা কমিয়ে রাখবো। এরপর দেখো চাল কুমড়ো দিয়ে আমার জলটা ছেড়ে যাওয়ার পর এর মধ্যে আমি দিয়ে দেবো একটুখানি আমি আদা আর জিরে আমি বেঁধে বেটে রেখেছি, সেই আদা জিরে আর তার সঙ্গে আমি দুটো কাঁচা লঙ্কাও বেটে রেখেছিলাম। আমি ওই বাটা মশলাটা এর মধ্যে দিয়ে দেবো। এক চামচ হলুদও আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। এইবারে আমি এটা ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে আমি আরেকটু ভাজা ভাজা হতে দেবো। এইবার দেখো ঢাকা সরানোর পরে তোমরা বুঝতেই পারছো আমার তরকারিটা হয়ে এসেছে। এইবার কিছুক্ষণ নাড়াচাড়া করার পর এর মধ্যে দিয়ে দেবো ডালের বড়িগুলো, আর তার মধ্যে দিয়ে দেবো কিছুটা পরিমাণ এর মধ্যে চিনি। এই তরকারিটা একটু মিষ্টি মিষ্টি ভালো লাগে, তোমরা তোমাদের অনুযায়ী পরিমাণ মতন মিষ্টি দিও। আমরা একটু মিষ্টি মিষ্টি খাই, তাই একটু বেশি মিষ্টি দিয়েছি। মিষ্টি মিষ্টি খেলেই এটা ভালো লাগে। তারপরে দিয়ে দেবো এর মধ্যে স্বাদ অনুযায়ী ধনে পাতা। ধনে পাতা দিলে নিরামিষ তরকারির গন্ধ স্বাদ দুটোই বেড়ে যায়। তোমরা এইভাবে একবার করে দেও, একদম সিম্পল, না কোনো মশলা বাটার ঝামেলা, না কোনো কিছু, একদম সিম্পল আর খুব চটজলদি একটা রান্না। তোমরা চাইলে করে খেতে পারো, একদম খুব সাধারণ রান্না। আমার রান্না যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক কমেন্ট করে দিও, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আমি নতুন এই প্ল্যাটফর্মে, আর এরকম সিম্পল রান্না পেতে আমাকে সাবস্ক্রাইব করে রেখো। টাটা।